এইটা একটা গিফট বক্স, এর ভিতরেও কি আছে আমি নিজেও জানি না। তো এই গিফটটা রাফথাকে একজন পাঠিয়েছে, এটা হচ্ছে রাফথার বার্থডে উপলক্ষে। তো রাফথার বার্থডে যেহেতু 15 তারিখে, তো তার আগে এই গিফটটা এসেছে রাফথার জন্য। তো কে পাঠিয়েছে সেটা বলতে পারবো না, কারণ নাম প্রকাশে অনিচ্ছুক। তো কে কে গেস করতে পেরেছেন এর মধ্যে কি আছে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আমি এখন এটা বের করব, বের করে আপনাদের সাথে শেয়ার করব কি আছে। যারা যারা আগে বুঝতে পেরেছেন তারা অবশ্যই জানাবেন। তো গিফটটা আমার কাছে সত্যি অসম্ভব সুন্দর লেগেছে। আপনাদের কার কার কাছে কেমন লেগেছে সেটা জানাতে ভুলবেন না। তো এই যে বের করতেছি গিফটটা, অনেক সুন্দরভাবে প্যাকেট করে মোড়ানো। তো এর এই দেখেন, এটা হচ্ছে গিফটের বক্স। তো কে কে এটা দেখে বুঝতে পেরেছেন অলরেডি? তো আমার জীবনে আমি এটা প্রথম দেখতেছি, এর আগে কখনো দেখিনি। এই ফার্স্ট এরকম একটা জিনিস আমি পেয়েছি। তো সেটা আমার জন্য না, তো রাফথার বার্থডের জন্য রাফথাকে গিফট করা হয়েছে। আর বার্থডেতে এ ধরনের গিফট করা যায় সেরকম কিছু থেকে আপনারা গেস করবেন এটার মধ্যে কি আছে। তো এখন আমি পুরো জিনিসটা আপনাদের সাথে খুলে দেখাবো। তো দেখতেই জিনিসটা সুন্দর না, ক্যামেরাতে কেমন লাগছে আমি জানি না। এটা কিন্তু বক্সটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এরকম বক্সের মধ্যে এরকম একটা জিনিস থাকে আমার আসলে সত্যিই জানা ছিল না। আমি আমার লাইফে ফার্স্ট টাইম দেখছি। আপনাদের লাইফে কে কে প্রথম দেখতেছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। তো এটার মধ্যে আমি অন্য কিছু মিন করেছিলাম, তো যখন আমি এটা দেখেছি বের করে তখন তো আমি সত্যি অবাক হয়েছি। আর যেহেতু গিফটটা আমার কাছে অনেক বেশি ইউনিক লেগেছে, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি এই গিফটটা। তো এটা হচ্ছে রাফথার বার্থডে গিফট আর কি। তো রাফথার 15 তারিখে বার্থডে, তো সেই উপলক্ষে গিফটটা এসেছে। তো আপনাদের কাছে শেয়ার করি, দেখেন, টান টানা টান। তো আপনারা কে কি মনে করেছেন এটা আসলে একটা মোমবাতি, এই যে মোমবাতির মাথা এটা। তো এটা মোম জ্বালিয়ে আর কি বার্থডে উইশ করা যায় আর কি এরকম। তো সেজন্য এটা তার বার্থডে উপলক্ষে তাকে গিফট করা হয়েছে। তো এটা পেলে রাফথা অনেক বেশি খুশি হবে, যেহেতু ও এখন হোস্টেলে, ও এখনও দেখেনি। তো তার আগে আমি আপনাদের সাথে শেয়ার করলাম, যেহেতু ও মোবাইল ইউজ করে না, ও দেখতেও পাবে না আপনাদের সাথে শেয়ার করার পরও। তো ওর জন্য এটা সারপ্রাইজ একটা গিফট। তো এরকম একটা সারপ্রাইজ গিফট আপনাদের কার কার কাছে কেমন লেগেছে জানাতে ভুলবেন না, অবশ্যই কমেন্টসে জানাবেন সেটা। আর ফার্স্ট টাইম যারা দেখেছেন তারাও জানাতে ভুলবেন না। আমি সত্যি সত্যি অসম্ভব খুশি হয়েছি এরকম একটা গিফট দেখে। যদি বা যার বার্থডে সে এখনও দেখতে পায়নি, সে দেখলে না জানি কত খুশি হবে। তো যে গিফটটা পাঠিয়েছে তাকে অসংখ্য ধন্যবাদ এই গিফটটা পাঠানোর জন্য। আর এরকম সারপ্রাইজ গিফট আসলে পেতে অনেক বেশি ভালো লাগে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। কার কার কাছে কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টসে জানাবেন। এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে এরকম একটা ইউনিক জিনিস আমি প্রথম দেখেছি, আর সেই জন্যই আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছি। যারা প্রথম দেখেছেন তারা অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন। তো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।